হাতে লেখছি গিয়া, এইভাবে তো আগাইতে পারবে না বন্ধু, বিয়ে করে বউ নিয়ে কাপড় ব্লগ করো।
হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি, তো ভালো আবার নাইও। যাই হোক, মোটামুটি ছোট্টখাট্ট করে ইউটিউব চ্যানেল খুলছি যে কাজ কাম করি, করার পিছনে করার পরে যদি কিছু সময় পাই তাহলে দেখা গেছে এটা এই যে জঙ্গলে মঙ্গলে আড়ি গুড়ি ভিডিও সিডিও বানাই, বুঝছেন নি? তো এখন আজকে আই এইটারে এইটারে আপনার করে দেখাইতে আছি এখানে সামান্য আর সামান্য দেওয়াই এই যে কোন অপরাধটা করলাম। জায়গা স্ক্রিন যদিও ফুল আছে তাই এখন দেখা যাইতেছে না। এই যে বন্ধুরে কইছি, কই বন্ধু একটা সাবস্ক্রাইব কর, তো সাবস্ক্রাইব বন্ধু পোস্ট করে দিছে, তাও আর ইয়া ইয়ে টিয়ে আইডি মাইডি সব কিছু ইয়ে করে পোস্ট করে দিছে। যাক বালা কথা পোস্ট করছে। এখন এখানে যে কমেন্ট বক্সে, তাও কমেন্ট বক্সে যদি যাই খেল তো দেখি আমি এনে আয় আবার হিসেবে কমেন্ট করছি, লজ্জা শরমের মাথা খাই ভিডিও বানাই বন্ধুগণ। তো সামান্য ইয়ে করিয়েন, সাপোর্ট টাপোর্ট করিয়েন। আচ্ছা জায়গা গেল হিয়ার হিসেবে কমেন্ট টমেন্ট আইছে, ভালোই আইছে। বন্ধু আবার আমার ইয়ান দিয়ে ইয়ে করে দিছে কই রাকিব। তো ইয়ান দিয়ে আবার আমার আর একটা খতরনাক বন্ধু হাতে লেখছি গিয়া, এইভাবে তো আগাইতে পারবে না বন্ধু, বিয়ে করে বউ নিয়ে কাপড় ব্লগ করো।
আমি তোমার এই কথা রাখতে দিতাম না। বিয়ে করি কাপড় ব্লগ করবো, ওই কাপড় ব্লগের মধ্যে ভিডিওর মধ্যে আমার বসাইবে বসাই হিয়ার তুমি বলো গাই বুঝাইবে, ফটায় ফুটায় গাই বলে গাই বুঝাইবে। তো তোমার এই চিন্তাধারা বাদ দাও বন্ধু, তোমার যে জাল বিশেষ শিয়ালের মতো ওই জাল কিন্তু জালের জায়গা থাকি যাবে গই, ওইখানে শিকারি যাইতো না। যাক গে।
এতে দেখবা ফলোয়ার কত দ্রুত বাড়ে। যাই হোক, শুভকামনা। যাক।
এখন শুভকামনা আমি কেনে করতাম? শুভকামনা তো দিছ বন্ধু, আয় কিন্তু মানুষ ছোট হইতাম হারি, তাতে কোনো অসুবিধা নাই। জায়গা বন্ধু, তুমি বালা কথা কইছ, তোমার ইয়ে টিয়ে যা আছে সব কিছু এক্সপ্লেন করে দিছ, বালা কথা শুনতে যদিও ভালো লাগছে, কিন্তু আমি তোমার এই কথা রাখতে পারতাম না বন্ধু। ওই তো নিজে নিজে যদি হারি সামান্য কথাবার্তা কই ভিডিও বানাইতে যদিও আর লজ্জা লাগে, অসুবিধা নাই, সেটা আমি ম্যানেজ করে নিব, প্র্যাকটিস করতে করতে এটা আমার ম্যানেজ হয়ে যাবে। এখন কথা হয়েছে কি, বিয়া করি যে আমি কাপল কাপল ব্লগ করিউম, তবে এই দিনে ওইটা কিন্তু ঠিক আছে, ভালো কথা কইছ, বেশ ভালো হয়েছে, বেশ ভালো কথা কইছ, উচিত কথা কইছ।